তিনশো লোক রাস্তায় নেমে যায়, সন্ত্রাসীরা পালানোর পথ পাবে না।
শিল্পনগরী খুলনার ব্যবসায়ী ক্লাসিক বোর্ড সেন্টার ও সন্ত্রাসী কর্তৃক দোকানপাট ভাঙচুর ও লুটপাটকারীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ও সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পঁচিশ নভেম্বর সোমবার বেলা এগারোটায় খুলনা ফার্নিচার মালিক সমিতি উদ্যোগে খুলনা শিববাড়ি মোড়ে এ প্রতিবাদ সভা ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে খুলনার বিভিন্ন অঞ্চলের ফার্নিচার ব্যবসায়ীগণ একত্রিত হয়ে বলেন, সন্ত্রাসীদের নামে মামলা দেওয়ায় তারা এখনও প্রাণনাশের হুমকি দিয়ে যাচ্ছে এবং মামলা হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত একজন সন্ত্রাসীও গ্রেপ্তার হয়নি। এ সময় সাংবাদিকদের উদ্দেশ্যে নাম প্রকাশে অনিচ্ছুক এক ভুক্তভোগী বলেন, তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছে, এমনকি তাকে দেশ থেকে চলে যাওয়ার হুমকিও দিচ্ছেন সন্ত্রাসীরা। এ ব্যাপারে তিনি প্রশাসনের সহযোগিতা চান। এ সময় শিববাড়ি মোড়ে বিভিন্ন ফার্নিচার ব্যবসায়ীরা এবং ফার্নিচার সমিতির সদস্যগণ উপস্থিত ছিলেন।
একটা বিচার করা হয়, তা না হলে আমরা এর থেকে তীব্র আন্দোলনে যেতে বাধ্য হব। আমাদের এই আন্দোলনে যেতে বাধ্য করবেন না। আমরা শান্তিপ্রিয় ব্যবসায়িক, আমরা শান্তিপথে ব্যবসা করতে চাই।
ছয়জন সন্ত্রাস দোকান ভাঙচুর করে পিস্তল ঠেকাইয়া দোকানে ক্যাশ থেকে সব টাকা এবং চেক নিয়ে গেছে। টোটালে আমার দোকানে আট লাখ পঞ্চান্ন হাজার তিনশো টাকা ছিল, তার ভিতরে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা চেক আর বাদ বাকি নগদ টাকা। আমি মামলা করছি, মামলা করার কারণে আমাকে এখন হুমকি দিচ্ছে, তুই তুই মামলা করছিস, ঠিক আছে, তোর মামা মামলা করছে, তোর মামার এখন দেশ ছেড়ে চলে যেতে, নাহলে আমরা আসলে তোর মামারে মাইরা পরে স্যালেন্ডার করবো।